আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি দীপন দেবনাথ। আস্তে আস্তে। গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম জেলায় স্বাভাবিকের থেকে কম এবং ঊনকোটি, সিপাহীজলা ও গোমতী জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি সব জেলাতে স্বাভাবিক থেকে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিক থেকে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টা ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সতর্কতা। tripura ত্রিপুরার খোয়াই, পশ্চিম ও সিপাহীজলায় ঘন থেকে অতি ঘন কুয়াশাচ্ছন্ন এবং বাকি জেলায় জেলার এক দুই জায়গায় ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। আগামী চব্বিশ ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ থেকে আঠাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ তেসরা জানুয়ারি। ধন্যবাদ।